ডিটারমিনার দেখে Noun চিহ্নিত করার সহজ উপায় এই ভিডিওতে আলোচনা করা হবে। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে সেন্টেন্সের কোথায় এবং কোথায় এবং কোন পজিশনে Noun ব্যবহৃত হয় এবং এই পজিশনগুলো চিহ্নিত করার জন্য আমরা সহযোগী হিসেবে ডিটারমিনারকে বেছে নিয়েছি। ডিটারমিনার এর বাংলা অর্থ হলো নির্দেশক। ডিটারমিনারের পরে একটি সিঙ্গেল ওয়ার্ড ব্যবহৃত হলে আমরা তখন তাকে Noun বলে ডাকব। ডিটারমিনারের পরে দুটি ওয়ার্ড ব্যবহৃত হলে একেবারে যে শেষের ওয়ার্ডটি থাকবে তা হবে Noun এবং পূর্বের ওয়ার্ডটি হয়ে যাবে অ্যাডজেক্টিভ। ডিটারমিনারের পরে তিনটি ওয়ার্ড ব্যবহৃত হলে পূর্বের যে ওয়ার্ডটি থাকবে, একেবারে শেষের যে ওয়ার্ডটি থাকবে তা হবে Noun এবং পূর্বের যে দুটি ওয়ার্ড থাকবে তা হবে অ্যাডজেক্টিভ। ডিটারমিনারের পরে তিনটি ওয়ার্ড ব্যবহৃত হলে একেবারে শেষের ওয়ার্ডটি যেটি থাকবে তাকে আমরা ডাকবো Noun নামে এবং তার পূর্ববর্তী যে ওয়ার্ডটি থাকবে তাকে ডাকবো আমরা অ্যাডজেক্টিভ নামে। আবার তার পূর্বে যে ওয়ার্ডটি থাকবে তাকে ডাকবো অ্যাডভার্ব নামে। এখন অ্যাডজেক্টিভকে কেমন দ্বারা কোশ্চেন করলে যে উত্তর পাওয়া যায় তা হলো অ্যাডভার্ব। আবার নাউনকে কেমন দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তা হলো অ্যাডজেক্টিভ। তাহলে আমরা এই ভিডিওর মাধ্যমে ডিটারমিনারের সম্যক বা কিছুটা ধারণা নিয়ে কথা বলবো। দেখো, ডিটারমিনারগুলো হলো প্রথমত আর্টিকেল, এরপরে পজেসিভ, এরপরে ডেমনস্ট্রেটিভ, এরপরে নাম্বার। আবারও বলছি, ডিটারমিনারগুলো হলো আর্টিকেল, পজেসিভ, ডেমনস্ট্রেটিভ এবং নাম্বার। আর্টিকেলগুলো হলো এ অ্যান্ড the, ডেমনস্ট্রেটিভগুলো হলো this, that, this, those, পজেসিভগুলো হলো my, your, his, our, her, its. এখন এদের পরে একটি সিঙ্গেল ওয়ার্ড ব্যবহৃত হলে সেটি হবে Noun ওয়ার্ড। দেখো, এতক্ষণ যা বলেছিলাম তা আমি লিখে দিয়েছি যে ডিটারমিনারের পরে একটি মাত্র সিঙ্গেল ওয়ার্ড ব্যবহৃত হলে তখন তাকে Noun বলে ডাকবো আমরা। আবার দেখো যে ডিটারমিনারের পরে দুটি ওয়ার্ড যখন ব্যবহৃত হবে, কয়টি ওয়ার্ড? দুইটি ওয়ার্ড যখন ব্যবহৃত হবে, একেবারে যে শেষের ওয়ার্ডটি থাকবে তা হবে Noun এবং যে পূর্বের যে ওয়ার্ডটি থাকবে অথবা নাউনের পূর্বে যে ওয়ার্ডটি থাকবে তা হবে অ্যাডজেক্টিভ।
এরপরে দেখো যে ডিটারমিনারের পরে তিনটি ওয়ার্ড যখন ব্যবহৃত হবে তাহলে একটি হবে নাউন, পূর্বের দুটি হবে অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভ। আবার ডিটারমিনারের পরে যখন তিনটি ওয়ার্ড ব্যবহৃত হবে নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব। এখন এটা চিহ্নিত করব কেমন করে? অনেকেই তো বলতে পারো যে তিন নাম্বার এবং চার নাম্বার তো একই একই, ঠিক আছে। দেখো নাউনকে কেমন দ্বারা কোশ্চেন করলে যে উত্তর পাওয়া যায় সেটি হবে অ্যাডজেক্টিভ। আবার অ্যাডজেক্টিভকে কেমন দ্বারা কোশ্চেন করলে যে উত্তরটি পাওয়া যাবে তা হবে অ্যাডভার্ব। ঠিক আছে, দেখো আমরা চারটি এক্সাম্পল নিয়েছি, ভেঙে ভেঙে আলোচনা করি। পেন এই শব্দটি নাউন ওয়ার্ড, তাহলে এ পেন, পেন শব্দটি নাউন ওয়ার্ড আর এ শব্দটি হচ্ছে ডিটারমিনার ওয়ার্ড। ডিটারমিনারের পরে একটি মাত্র ওয়ার্ড ব্যবহৃত হয়েছে, আমরা তাকে বলবো নাউন ওয়ার্ড। এরপরে দেখো বলছে মাই বুক, বুক শব্দটি নাউন ওয়ার্ড এবং মাই শব্দটি পসেসিভ অ্যাডজেক্টিভ। এখন দেখো পসেসিভ অ্যাডজেক্টিভ কখনো একা বসবে না, এরপরে সে নাউনকে গ্রহণ করবে। কীরকম? দেখো মাই বুক, বুক শব্দটি নাউন ওয়ার্ড, তাহলে এই যে পসেসিভ যে অ্যাডজেক্টিভটি রয়েছে আমরা বলতে পারি প্রোনাউনের ঘরের কুল্যাঙ্গার। কেন? যে সে কখনো একা বসতে পারে না, অবশ্যই অবশ্যই নাউনকে গ্রহণ করবে। এরপরে থার্ড যে এক্সাম্পলটি আছে দেখো বলছে that boy, that শব্দটি অ্যাডজেক্টিভ, সরি that শব্দটি ডিটারমিনার ওয়ার্ড এবং বয় শব্দটি নাউন ওয়ার্ড। তাহলে আর্টিকেলের পরে পসেসিভ অ্যাডজেক্টিভের পরে ওকে ডেমনস্ট্রেটিভের পরে যদি একটি মাত্র সিঙ্গেল ওয়ার্ড ব্যবহৃত হয় আমরা তাকে নাউন বলবো। দুই নাম্বার যে নিয়মটি রয়েছে নাউনের পরে অথবা ডিটে নাউন তো নয় ডিটারমিনারের পরে যখন এক দুটি ওয়ার্ড ব্যবহৃত হবে একেবারে শেষের ওয়ার্ডটি হয়ে যাবে নাউন এবং তার পূর্বের ওয়ার্ডটি হয়ে যাবে অ্যাডজেক্টিভ ওয়ার্ড। কি বলছে? এ হ্যান্ডসাম বয়, তাহলে এ কে আমরা পূর্বে কিছুক্ষণ পূর্বে আলোচনা করলাম যে একে ডিটারমিনার বলবো, ডিটারমিনারের পরে দুইটি ওয়ার্ড ব্যবহৃত হয়েছে, সেহেতু এ এখানে ডিটারমিনার, হ্যান্ডসাম যে শব্দটি রয়েছে এই শব্দটি হচ্ছে অ্যাডজেক্টিভ ওয়ার্ড এবং বয় যে শব্দটি রয়েছে এটি হলো নাউন ওয়ার্ড। থার্ড যে এক্সাম্পলটি রয়েছে এ নাইস স্টোরি বুক, তাহলে দেখো যে বুক শব্দটি কি এখানে নাউন ওয়ার্ড, স্টোরি শব্দটি কি অ্যাডজেক্টিভ ওয়ার্ড, তাহলে নাইস এই শব্দটি কি তোমাদের কাছে কোশ্চেন থেকে গেল। তোমরা যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা যে নাইস এই শব্দটি এখানে কোন পার্ট অফ স্পিচ। এরপর দেখো চার নাম্বার বলছে এ ভেরি বিউটিফুল গার্ল, গার্ল ডিটারমিনারের পরে তিনটি ওয়ার্ড ব্যবহৃত হয়েছে। একেবারে সর্বশেষ যে ওয়ার্ডটি ব্যবহৃত হয়েছে সেটি নাউন ওয়ার্ড অথবা নেমিং ওয়ার্ড অথবা পরিচয় বহনকারী শব্দ, তাই এটি নাউন। বিউটিফুল নাউনকে বিশেষায়িত করেছে, তাই বিউটিফুলকে আমরা এখানে কি বলবো? অ্যাডজেক্টিভ বলবো। তাহলে গার্লটি কেমন, কেমন দ্বারা কোশ্চেন করলে যে উত্তর পাওয়া যায় তা হলো অ্যাডজেক্টিভ। আবার অ্যাডজেক্টিভকে কেমন দ্বারা কোশ্চেন করলে যে উত্তর পাওয়া যায় তা হলো অ্যাডভার্ব। দেখো কেমন বিউটিফুল, ভেরি বিউটিফুল, তাহলে ভেরি, তাহলে ভেরি ওয়ার্ডটিকে আমরা এখানে কি বলবো? অ্যাডভার্ব বলবো। সর্বশেষ কথা গিয়ে দাঁড়ালো কোথায়? একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখো যে নাউন ডিটারমিনারের পরে একটি সিঙ্গেল ওয়ার্ড ব্যবহৃত হলে তা হবে নাউন, ডিটারমিনারের পরে দুইটি ওয়ার্ড ব্যবহৃত হলে পরের ওয়ার্ডটি হবে নাউন, তার পূর্বের ওয়ার্ডটি হবে অ্যাডজেক্টিভ। ডিটারমিনারের পরে তিনটি ওয়ার্ড ব্যবহৃত হলে একেবারেই যে সর্বশেষ ওয়ার্ডটি থাকবে তা হবে নাউন এবং তার পূর্বের ওয়ার্ডটি হবে অ্যাডজেক্টিভ এবং তার পূর্বেরটি হবে অ্যাডজেক্টিভ। আরেকটি নিয়ম ছিল ডিটারমিনারের পরে যখন তিনটি ওয়ার্ড ব্যবহৃত হবে, একটি হবে নাউন, একটি হবে অ্যাডজেক্টিভ এবং তার পূর্বেরটি হবে অ্যাডভার্ব। যখন অ্যাডজেক্টিভকে কেমন দ্বারা কোশ্চেন করলে যদি উত্তর পাওয়া যায় তাহলে সেই অ্যান্সারটি হবে অ্যাডভার্ব। আমরা প্রিভিয়াস ইয়ারের একটি কোশ্চেন নিয়েছি, একটু দেখি তাহলে কি বলছে। দেখো বলছে he sleeps a sound sleep. এখানে বলছে সাউন্ড শব্দটি কোন পার্ট অফ স্পিচ। এটা প্রাইমারি শিক্ষক পরীক্ষায় কি আসছে, এখানে প্রাথমিক সহকারী শিক্ষক যারা পরীক্ষা দিয়েছিল উনিশ এবং নয় সালে এটি এসেছিল এবং মহাহিসাব নিরীক্ষক এগারো সালে এসেছিল, অডিটর নয় সালে এসেছিল। এখানে বলছে যে স্লিপ এই শব্দটি কোন পার্ট অফ স্পিচ। আমরা জেনে থাকি স্লিপ শব্দটি ভার্ব ওয়ার্ড, কিন্তু এখানে ডিটারমিনারের পরে ব্যবহৃত হয়েছে, তাই একে আমরা নাউন বলে ডাকবো। ঠিক এরকম মজার মজার ভিডিও পাওয়ার জন্য পেজটিতে অবশ্যই।